Recipe ফেসা মাছের আলু বড়ি দিয়ে ঝোল। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। এটা চোখ ঢেলা ফেসা বলে বা রাজখয়রা বলে, আপনারা কে কী নামে চেনেন এই মাছটাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছে নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলে হালকা করে ভেজে নিলাম, একদম লাইট করে, জাস্ট তেলে ছাড়লাম, এপিট ওপিট করে তুলে নিলাম। সব মাছগুলো একই প্রসেসে ভেজে নেব। ফেসা মাছ কিন্তু একদম ইলিশ মাছের মতো খেতে, আর ইলিশ মাছের মতোই অতিরিক্ত কাঁটা, কাঁটা হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ। ছাঁকা তেলে আলুগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুগুলো ভেজে নেব। যেহেতু মাছের ঝোল বানাচ্ছি তাই লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবার ওই তেলে বড়িগুলোও ভেজে নেব। এগুলো ঘরের তৈরি, হাতে তৈরি বড়ি, বড়িগুলো আমি ভেজে ছাঁকা তেলে তুলে রাখছি। এবার তেল অনেকটা আছে, যেহেতু ঝোল হচ্ছে আর এই মাছেও তেল খুব, সেই জন্য তেলটা কমিয়ে রাখবো। তেলটা কমিয়ে রেখে দিয়ে দিলাম কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আর এইটা আছে হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। জলে ভিজিয়ে রেখেছিলাম, তেলের ওপরে দিলে পুড়ে যেত। এবার তেলে দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আলু আর বড়িটাও দিয়ে দিলাম। আপনাদের যদি বাজারে কেনা বড়ি হয় অবশ্যই ঝোল ফুটলে দেবেন, আমার যেহেতু ঘরে তৈরি তাই আগেই দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নিচ্ছি আলুর সাথে, দিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। যেহেতু এটা ঝোল হচ্ছে, অসাধারণ টেস্ট বন্ধুরা, পাতলা ঝোল খেতে দারুণ। এই দিয়ে আপনি ভাত খেয়ে উঠে যাবেন আর মনে হবে রোজই খাই। দেখুন ঝোল বেশি, মানে যার যতটা প্রয়োজন হবে মেম্বার অনুযায়ী ঝোল তৈরি করে নেবেন। আমি আমার পরিমাণ মতো জল দিয়ে ঝোল তৈরি করে নিলাম। এবার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো দিলে কিন্তু আরও তেল তেল হয়ে যাবে। মাছটা খুবই তেলাক্ত মাছ, পুরো ইলিশ মাছের মতো, খেতে অসাধারণ। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না এই ঝোল থাকলে। মাছগুলো ছেড়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে একদম রেডি মাছের ঝোল। মাছ ভাজা যেটা তুলে রেখেছিলাম, একটু তেল ওখানে ছিল, তেলটাও দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে একটু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কুচুনো ধনে পাতা দিয়ে দিলাম। গ্যাস অফ করে দিচ্ছি বন্ধুরা। রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য। আমি যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরের কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।